হালুয়ার ডাইসগুলো কোথা থেকে এনেছি, টিমুর প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন, স্বাস্থ্যসম্মত কিনা, কিংবা এগুলো আসলে মানসম্মত কিনা, এরকম অনেক অনেক প্রশ্নই আপনারা করে থাকেন। আজকের এই ছোট্ট ভিডিওতে সেই সবগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব।
Wow!
আসসালামু আলাইকুম, আমি সেলিনা, আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। বাচ্চাদের গিফটের জন্য Temu থেকে এবার আমি একটা অর্ডার করেছিলাম, যেটা আমার তিন ভাগে এসেছে। তার মধ্যে ছোট্ট একটা ব্যাগ আগে এসেছে। এখানে বাচ্চাদেরকে গিফট ব্যাগ দেওয়ার জন্য আমি ছোট ছোট কিছু জিনিস অর্ডার করেছি। আর কয়েক সপ্তাহের মধ্যে স্কুল বন্ধ হয়ে যাবে। দেখা যায় যে একেবারে শেষের দিকে এসে বাচ্চারা সবাই সবার ফ্রেন্ডকে ছোট ছোট কিছু গিফট ব্যাগ দেয়। তো এখানে আমার নাফিসা হচ্ছে এবার কিছু গিফটের জন্য অর্ডার করেছে, যার সবগুলোর কালারই ও ব্লুর মধ্যে রেখেছে। এখানে কিছু ব্রেসলেট আছে, কিছু কি চেইন আছে, আর ওরা নিজেরাও কিছু জিনিস বানাবে, তার জন্য বেশ কিছু বিডস, সিকোয়েন্স আর হচ্ছে শামুক ঝিনুক অর্ডার করেছে, যেগুলো দিয়ে ওরা ওদের মন পছন্দের জিনিস বানাবে। বোনদের এগুলো দেখে আয়াত আপসেট থাকবে, তাই আয়াতের জন্য আমি ওর পছন্দের ক্যারেক্টার স্পাইডারম্যানের কিছু স্টিকার ও ওর মতো করে কিছু জিনিস অর্ডার করেছে, সেগুলো এসেছে। এবার আমি বড় একটা ডাইস অর্ডার করেছিলাম, আর এটা দিয়েই লাস্ট ঈদের বুটের হালুয়া আমি বানিয়েছি। সন্দেশটাও আমি একটু করে বানিয়ে দেখিয়েছিলাম। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই ডাইসগুলো আমি কোথা থেকে আনাই। এই ডাইসগুলো আমি Temu থেকে আনাই, আপনারা শিনেও পেয়ে যাবেন। এখন আসি আসল কথায়। Temu বা শিনের প্রোডাক্টগুলো যখন আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকেই বলেন এই প্রোডাক্টগুলো মানসম্মত নয়, এই প্রোডাক্টগুলোর মধ্যে কেমিক্যাল আছে, আবার এগুলো আসলে কোয়ালিটিফুল নয়, অনেক অনেক কথা। আমি সাধারণত দেখা যায় এই যে এই ধরনের জিনিস আনাই, আবার আমার বাচ্চাদেরকে আমি ইলেকট্রনিক্স কোনো ডিভাইস কখনোই ইউজ করতে দেইনি। ওদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন বিডস, সিকোয়েন্স, উল কিংবা ওরা যেই ধরনের জিনিসগুলো বানায় সেগুলোর জন্য প্রয়োজনীয় কিছু জিনিস আমি Temu বা শিন থেকে আনাই। নাফিসার এখন পরীক্ষা চলছে, তাই হাতের কোনো কাজ খুব একটা করে না। তবে আগের বেশ কিছু ভিডিওতে দেখেছেন ও উল দিয়ে কাজ করছে। তো যেটা হয় আর কি, বাচ্চাদের কিছু না কিছু তো করতে হয়, কিছু দিয়ে ব্যস্ত রাখতে হয়, সেই কারণেই আমি ওদেরকে এই কাজগুলোতে সব সময় ইন্সপায়ার করেছি, এখনও করি। বাচ্চাদের কাজের এই জিনিসগুলো সেরকম কোয়ালিটিফুল না হলেও চলে, ওদের প্র্যাকটিস বা শিখা দিয়ে কথা, সেই ব্যাপারটা মাথায় রেখেই Temu থেকে আমি জিনিসগুলো আনিয়েছি। তবে জিনিসগুলো খারাপ সেটা আমি বলতে পারবো না, প্রাইস যেমন জিনিসগুলো তেমন মোটামুটি চলে। এই ধরনের প্রোডাক্টগুলো আমরা খাই না বা এগুলো দিয়ে আমরা আসলে সেরকম কোনো কাজ করি না যেখানে স্বাস্থ্যের ঝুঁকি থাকে। তারপরও আমি বলবো মার্কেট থেকে কিংবা অনলাইন থেকে আমরা যখন যেখান থেকেই shopping করি না কেন, সেই জিনিসগুলো ব্যবহারের আগে আমরা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিই।
একটা কমন কথা সবসময় আসে, সেটা হচ্ছে টিমুর প্রোডাক্ট মান বা গুণের দিক থেকে একেবারেই ভালো না। আসলে আমরা যেই টাইপের জিনিসগুলো আনাই, যেমন ডেকোরেশনের জন্য কিংবা আমি আমার হাতের কাজের জন্য বেশ কিছু জিনিস আনাই, যেগুলো ব্যবহার করে আমার কাছে ভালো লেগেছে, আর যেগুলো ভালো লাগে না সেটাও সবসময় আপনাদেরকে বলে দেই। আপনারা আমার হালুয়া কিংবা বিভিন্ন পিঠা নাস্তায় এই ডাইসগুলো দেখলে সবসময় জিজ্ঞেস করে থাকেন এগুলো কোথা থেকে আনিয়েছি। এগুলো আমি বিভিন্ন সময় Temu থেকেই কিনেছি। দামের তুলনায় জিনিসগুলো খুবই মজবুত এবং আমি বিভিন্ন ধরনের ডিজাইন এনেছি, এগুলো আপনাদের সাথে বরাবর শেয়ার করে এসেছি। আসলে এই জিনিসগুলো এত সুন্দর দেখা যায় যে খুব অল্প সময়ে আপনারা খাবারের উপরে ডিজাইন করতে পারবেন এবং এগুলো দিয়ে বিভিন্ন অনুষ্ঠান, ঈদ কিংবা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা খাবার তৈরি করতে পারবেন। এই ডাইসগুলো দিয়ে যে কোনো জিনিস বানালে দেখতে যেমন সুন্দর, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং যে কোনো টেবিলে এই খাবারগুলো দিলে দেখতেও খুব ভালো লাগে। সেই কারণে আমি সবসময় ডাইসগুলো ব্যবহার করি। বুটের হালুয়া, গাজরের হালুয়া, লাউয়ের হালুয়া, বাদামের হালুয়া, যে কোনো জিনিস আপনারা এই ডাইসগুলো দিয়ে বানাতে পারবেন। এই যে এখানে গোল্ডেন হালকা কালারের সার্ভিং ডিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বেশিরভাগই দেখা গিয়েছে আমি Temu থেকে আনিয়েছি। এই জিনিসগুলো দেখতে যতটা হালকা, দামেও খুব হালকা। তবে আপনি যদি এগুলো খুব সুন্দর করে টেবিলে ডেকোরেশন করতে পারেন তাহলে দেখতে খুব ভালো লাগে। আর টেবিল ডেকোরেশনের জন্য এই যে ছোট ছোট ফুল বা সেন্টার পিস কিংবা ঈদের ডেকোরেশনের জন্য এই ধরনের পিস, এগুলো আমি সাধারণত Temu থেকে আনিয়েছি। বাচ্চাদের জন্য বার্থডে বেলুন বা বার্থডে ডেকোরেশনের জন্য ছোট ছোট পিস, ফুল, এগুলো আমি সাধারণত Temu থেকে আনাই। আবার অনেক সময় দেখা যায় যে অনলাইন থেকেও আমি বিভিন্ন ধরনের পিস আনি, যেগুলো দিয়ে আমি সাধারণত সিজনের যে ডেকোরেশন সেই কাজগুলো করে থাকি। সেন্টার পিস তৈরি কিংবা সিজনের ডেকোরেশনের জন্য প্রায়ই আমি ফুল, লতা পাতা এই ধরনের জিনিস Temu থেকে আনাই। আবার অনেক সময় আমার হাতের কাজের জন্য বিভিন্ন রং বা প্রয়োজনীয় যে জিনিস, এগুলো আমি Temu থেকে আনাই। খুবই কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন এবং আমি যেহেতু এই কাজগুলো সব সময় করি, আমার কাছে এই জিনিসের কোয়ালিটিগুলো ভালোই লেগেছে। আমার মতো যারা হাতের কাজ করেন কিংবা নিজেরাই ডেকোরেশনের জন্য ছোট ছোট পিস বানাতে পছন্দ করেন, তারা চাইলে Temu বা Shein থেকে এই ধরনের পিসগুলো অনায়াসে আনাতে পারেন। অনেক দিন ধরে যেহেতু এই জিনিসগুলো আনিয়েছি, এগুলো আমার কাছে ডেকোরেশনের জন্য পারফেক্ট মনে হয়েছে এবং দামও অনেক কম। যে কোনো স্পেশাল দিন কিংবা যে কোনো প্রোগ্রামের জন্য আমরা সবাই যাই বাসা কিংবা টেবিলটাকে একটু ডিফারেন্ট করে সাজাতে। তাই আমি সাধারণত নিজেই স্পেশাল পিসগুলো তৈরি করে থাকি আর এই জিনিসগুলো অনলাইন থেকেই আনাই, মানে Temu বা Shein থেকে আনিয়ে নিই। এরপর স্পেশাল দিন কিংবা থিমটাকে মাথায় রেখে বিভিন্ন ধরনের পিসগুলো আমি বানিয়ে নিই। তবে আজকে এখানে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছি যেগুলো আমার পুরনো ভিডিও থেকেই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কিছুই আছে যেগুলো আমার আগের ছিল, আবার অনেক কিছু আছে যেগুলো আমি শপ থেকেও কিনেছি।
বহু বছর ধরে যেহেতু এই কাজগুলো করছি, আগে আমি ইবে, অ্যামাজন থেকেও এই ধরনের ফুলগুলো আনাতাম, তখন অনেক দাম দিয়ে কিনতাম, তবে এখন Temu থেকে সেগুলো অনেক কম দামেই পেয়ে যাচ্ছি। সেই জিনিসগুলো বরাবর আপনাদের সাথে শেয়ার করে এসেছি। আর আপনারা যেহেতু সবসময় প্রশ্ন করে থাকেন এই জিনিসগুলোর মান কেমন, দাম কেমন, তাই আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য স্পেশালভাবে তৈরি করেছি। এতক্ষণ যে ছবি আর ভিডিওগুলো দেখলেন, এখানে বুঝতেই পেরেছেন লাইটিংয়ের একটা ব্যবস্থা আমি রেখেছি। এগুলো আমি Temu থেকে আনিয়েছিলাম খুবই কম দামে, তিন থেকে চার মিটার করে আপনারা এলইডি লাইটগুলো পেয়ে যাবেন। এই লাইটগুলো দিয়ে আপনারা স্পেশাল যে কোনো কর্নারও সাজাতে পারেন। আমি আমার গ্লাস ক্যাবিনেটের ভেতরে এই লাইটটা সেট করেছি, আর এটা দেওয়ার পর আমার গ্লাস ক্যাবিনেটের লুকটা টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমি একবারই ওদের কাছ থেকে কিছু ড্রেস আনিয়েছিলাম, একটা কাপড়ও আমার কাছে ভালো লাগেনি, তাই পরবর্তীতে আমি আর কখনো ওখান থেকে কোনো ধরনের ড্রেস অর্ডার করিনি। তাই ড্রেসের কথা আর বলতে পারছি না, বাট এতক্ষণ যা দেখিয়েছি সব কিছু আমার ভালো লেগেছে, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম। এই কুকি কাটারগুলো কী নামে পাবেন বা কী নামে সার্চ করবেন এমন অনেক প্রশ্ন আছে। আপনারা কুকি কাটার মোল্ড লিখে সার্চ করলেও পেয়ে যাবেন, কুকি কাটার লিখলেও পেয়ে যাবেন। আর অনেকেই জানতে চেয়েছেন এগুলোর প্রত্যেকটা ডিজাইন আলাদা আসে কিনা। অনেক সময় দেখা যায় একটা সেটের সাথে কয়েকটা ডিজাইন দিয়ে দেয়, তো সেটা আপনাদেরকেই চুজ করে নিতে হবে। বাংলাদেশের অনেক আপুরাই প্রশ্ন করেছেন বাংলাদেশে কোথায় এটা পাওয়া যায়। আমি যেহেতু অনেক বছর বাংলাদেশে থাকি না বলতে পারছি না, তবে বাংলাদেশের কোনো আপুর জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সব আপুদের খুব উপকার হবে। Temu নিয়ে আপনাদের যাদের প্রশ্ন ছিল আমি আমার মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।